আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের উপস্থিত হয়েছি, তা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তির প্রশ্ন। আমি এই প্রশ্ন একটা স্কুল থেকে পেয়েছি, সেই স্কুলের প্রশ্নর সাথে হুবহু তোমাদের প্রশ্ন মিলতেও পারে আবার নাও মিলতে পারে, কিন্তু এখান থেকে প্রশ্নগুলো মেলার সম্ভাবনা একটু বেশি থাকে। তাই আমি তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেব এবং কিছু কিছু উত্তর, সবগুলো উত্তর যেহেতু আমি দিতে পারবো না, যতটুকু উত্তর দিতে পারবো তোমরা পরবর্তীগুলো তোমরা বিভিন্ন বই থেকে, গাইড থেকে তোমরা সেগুলি মিলিয়ে নেবে। আর তার জন্য ভিডিওটা পুরোপুরি দেখার জন্য কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে তোমাদের এই প্রথমে তোমাদের বহু নির্বাচন প্রশ্ন পনেরোটা আছে, সেই পনেরোটা আমি প্রথম কি আছে প্রশ্ন, সে প্রথম প্রশ্নটা হচ্ছে ফিশিং করা হয় কোন যোগাযোগের মাধ্যমে? ফিশিং ফিশিং করা হয় কোন যোগাযোগের মাধ্যমে? দেখো তো তোমাদের চিঠির মাধ্যমে হয় নাকি কথা, নাকি তোমাদের ইমেল, না সামাজিক যোগাযোগ, অর্থাৎ তোমরা এক তোমরা পাঠাতে পারো। দুই নম্বর কি ইমেলের ভাষা কি? তোমরা যে ইমেল যখন লেখো সে ইমেল কোন ভাষায়? মূলত ইমেল হয় হচ্ছে তোমাদের ইংরেজি ভাষায়। মোবাইল ব্যবহারের নিরাপত্তা উপায় কোনটি? তোমরা একটা মোবাইল ব্যবহার করো তখন নিরাপত্তা উপায় কোনটি? প্রথম হচ্ছে কি পাস কি দেওয়া অথবা পাসকোড দেওয়া অথবা পাসওয়ার্ড দেওয়া, নাকি সবগুলো হবে? এখানে সবগুলো হবে। কেন হবে? কারণ পাসওয়ার্ড হচ্ছে দিলা, কিন্তু পাস কি মানে পাসওয়ার্ড, এমন পাসওয়ার্ড দুটো পাসওয়ার্ড দিতে হবে না, তাহলে সবগুলো তোমার দিতে হবে। সেবা প্রদানের জন্য নাগরিকরা কোথায় ছুটে যায়? মানে একটা সেবা, মানে তুমি যখন সেখানে কোথায় ছুটে যাবে তা হচ্ছে তোমাদের সরকারি পরিষদ ছুটে যাবে। অনলাইন ভিত্তির বেচা বেচা কেনাকে কি, মানে অনলাইন ভিত্তিক বেচা কেনাকে বলা হয় কি ই কমার্স। ই কমার্স মানে তোমরা অনলাইনের মাধ্যমে তোমরা কি বেচা কেনা করতে পারবা। তারপর হচ্ছে একমুখী ডেটা কমিউনিকেশন করে। একমুখী মানে শুধু একমুখী মানে কি, একমুখী শব্দ অর্থ তুমি শুধুমাত্র কথা বলতে পারবা কিন্তু আরেকজন কথা বলতে পারবে না, শুধুমাত্র একদিকে ডাটা যাবে, তাকে বলা হয় কি সিমপ্লেক্স। আর আরেকটা হচ্ছে কি, আর আরেকটা হচ্ছে ফুলপ্লেক্স, মানে কি দুই পেল, তুমি এটা হচ্ছে সিমপ্লেক্স হবে, সিমপ্লেক্স হবে দুই পেলে, মানে এই পেলেও কথা বলা যাবে, মানে তুমি ফোনের মাধ্যমে, ফোনের মাধ্যমে যখন তুমি কথা বললা, যখন আরেকজন যখন ওই পাশ থেকে সঙ্গে সঙ্গে কথা বলতে পারে, সেটা হলো আমাদের ফুল ফ্লেক্স হবে। অনলাইন ভিত্তিক নেটওয়ার্ক কত প্রকার? মানে অনলাইন ভিত্তিক নেটওয়ার্ক কত প্রকার? তোমরা জানো হচ্ছে চার প্রকার। তারপর ইন্টারনেট কি ধরনের নেটওয়ার্ক? একটা ইন্টারনেট কি ধরনের নেটওয়ার্ক? ইন্টারনেট হচ্ছে তোমাদের W N network, world area network বলা হয়। তারপর হচ্ছে ওয়ার্ল্ড মানে পুরো বিশ্বে করা হয়। তারপর এক হাজার বাইশ সমস্যা কত কিলোবাইট? আমরা জানি হচ্ছে এক বাইট সমান সমান হচ্ছে আট বিট, এক বাইট সমান আট বিট, আর এক হাজার বাইটে হয় কত? এক হাজার বাইটে হচ্ছে মূলত এক কিলোবাইট, অর্থাৎ এক হাজার চব্বিশ বাইট সমান এক কিলোবাইট। এখানে যেহেতু এক হাজার দিচ্ছে, এখানে চব্বিশ হবে। তারপর কম্পিউটার কোন ধরনের সিগন্যাল বুঝতে পারে? মূলত কম্পিউটার কোন ধরনের সিগন্যাল বুঝতে পারে? মূলত ডিজিটাল নাকি অ্যানালগ নাকি একটা হচ্ছে সিরিয়াল নাকি প্যারালাল? মূলত কম্পিউটার বুঝতে পারে তোমাদের হচ্ছে যে প্যারালাল তোমাদের সিগন্যাল তোমরা বুঝতে পারে কম্পিউটার। তারপর হচ্ছে মোবাইল ফোনের দিকে বেশি সময় ধরে, মোবাইল ফোনের দিকে বেশি তাকিয়ে থাকলে কোন অঙ্গের সমস্যা হয়? মূলত মোবাইল ফোনে আমরা তাকিয়ে থাকি কি, আমরা চোখ দিয়ে তাকিয়ে থাকি না, মূলত চোখে কিছু সমস্যা হবে। তারপর হচ্ছে পিন কোড কিসের দ্বারা তৈরি করা হয়? মূলত একটা পিন কোড, পিন কোড কিসের তৈরি হয়? মূলত সংখ্যা দ্বারা তৈরি করা হয় পিন কোড। যেমন এখানে আমরা বলছি পাসওয়ার্ড মনে তৈরি করা হয়, মূলত পিন কোড শুধুমাত্র কি সংখ্যা দ্বারা তৈরি করা হয়, P I N pin code. E commerce মূলত কি? ই কমার্স মূলত একটা কি ব্যবসায়ী, একটু আগে দেখলাম যে একটা ব্যবসায়িক একটা মডেল, মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান, একটা মডেল মানে বিভিন্ন ধরনের ব্যবসা এখান থেকে ই করা হয়। কয় ধরনের ই কমার্স হয়ে থাকে? মূলত কয় ধরনের ই কমার্স হয়ে থাকে? যে মূলত চার ধরনের আমরা ই কমার্স দেখে থাকি আমরা। তার বার্তা আদান প্রদানের ক্ষেত্রে একই নেটওয়ার্কের কি ব্যবহার করা হয়? মূলত বার্তা আদান প্রদান যখন করবো একই নেটওয়ার্কে কি ব্যবহার করবো? মূলত কি সুইচ ব্যবহার করা হয়। সুইচ মানে কি, যখন বার্তা দেবো বা আদান প্রদানের ক্ষেত্রে সুইচ আমরা ব্যবহার করবো। এই তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন। আমি তো হুবহু সব ধরনের প্রশ্নই তোমাদের যে বিশ্লেষণ করে দিতে পারবো না, কারণ এখানে সব বিশ্লেষণ করতে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তার জন্য আমি শুধুমাত্র তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা কিরকম ভাবে এই পড়বা। তারপর হচ্ছে তোমাদের এক কথা উত্তর, এক কথা উত্তর তোমার দশটা থেকে প্রত্যেকটা হচ্ছে এক মার্ক করে তোমরা দেখো ফিশিং আক্রমণ সাধারণত কি হয়, যেমন এখানে ফিশিং প্রথম পড়ছে, এখানে পড়লে এখানে পেয়ে যাবা। তারপর দুই নম্বর কি দিচ্ছে, বাংলাদেশের মুঠোফোনের গ্রাহক সংখ্যা কেন মোট জনসংখ্যার চেয়ে বেশি, মুঠোফোন নিরাপত্তা ব্যবহারের জন্য কি ব্যবহার করা হয় থাকে, তথ্য সম্পর্কিত অধিক তথ্য কি বলা হয়, তারপরে ব্যক্তিগত তথ্য নিরাপত্তা জরুরি কেন, তারপর সহজে নাগরিক সেবা পেতে কি তৈরি করা হয়, তারপর তারপর কোন টুল দ্বারা টেক্সট বক্স লেখা হয়। এরকম তোমাদের কয়টা আছে, পঁচিশ পর্যন্ত আছে। তারপর এখান থেকে ফুল ডুপ্লেক্স মোড কি তোমাকে বললাম একটু আগে, ল্যান কাকে বলা হয় থাকে, প্যান কাকে পিএনটি, তারপর হচ্ছে রাউটার কাজ কি, তারপর ওয়াইফাই কাকে বলা হয়, ওয়েবসাইট কি, সফটওয়্যার কি, ইন্টারনেট কাজ কি, তারপর সফট কপি কি, শিক্ষা সেবা বলতে কি বোঝা হয়। মূলত এখানে কয়টা, এখানে হচ্ছে মূলত সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটা দুই মার্ক করে দুই গুণন আমাদের দশ, টোটাল বিশ মার্ক। তারপর এখানে আর একটা জিনিস তোমাদের রচনামূলক প্রশ্ন এখানে দেওয়া আছে, দৃষ্টিপটবিহীন আর দৃষ্টিপটবিহীন, দৃষ্টিপট উপরে উদাহরণ থাকবে না, দৃষ্টিপট উপর থাকবে। তারপর ঘ নম্বর হচ্ছে কি তোমার দৃষ্টিপট নির্ভরযোগ্য তোমাদের প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা তোমাদের বিভিন্ন শেষ মুহূর্তে প্রস্তুতির যে গাইড আছে সেই গাইড থেকে তোমরা এখানে প্রশ্নগুলো পেয়ে যাবা এবং সেখান থেকে তোমরা নিজে নিজে এগুলি সমাধান করবা এবং সমাধান করলে তোমরা এর সাথে সাথে অনেক প্রশ্ন পেয়ে যাবা। যেমন একটা প্রশ্ন, যেমন কি যেমন এখানে একটা জিনিস দেখায় যে তোমাদের ফুল ডুপ্লেক্স মোড কি, এখানে ফুল ডুপ্লেক্স যখন বোর্ডে যাবে তখন পাশে থাকবে হচ্ছে হাফ ডুপ্লেক্স কি, তারপরে সিমপ্লেক্স কি, পাশে পাশে এগুলো সবই একসাথে থাকবে। তুমি যদি ফুল ডুপ্লেক্স পড়তে যাও তাহলে অন্য কিছু জানতে পারলা, তারপর থেকে ল্যান্ড কাকে বলা থেকে ফ্যান এগুলো যখন জানতে পারলা তখন অন্য অনেকগুলো ডাব্লু এ এন তুমি এখন জানতে পারলা। মানে এখান থেকে তুমি যখন বই দিকে পড়তে যাবে তখন একটার সাথে আর একটা যখন তুমি নতুন একটা জিনিস জানতে পারো তখন তো পরীক্ষা খুব সহজভাবে হয়ে যাবে।
আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। আমি আর ভিডিওটা লং করতে চাচ্ছি না। তোমাদের যদি পুরোটুকু ভালো লাগে তাহলে তোমরা ভিডিওটাকে লাইক করে দিবে। আর ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।